গণ অধিকার পরিষদের পক্ষ থেকে আমরা শুরু থেকেই সরকারের কাছে তিনটা এজেন্ডা দিয়েছি এবং এই তিনটা এজেন্ডায় অন্যান্য রাজনৈতিক দলের সাথে আমরা আলাপ আলোচনা করে তাদের সমর্থন এবং মতামত আমরা নিয়েছি। সকলেই মোটামুটি একমত যে গণ অভ্যুত্থান পরবর্তী সরকারের তিনটি গুরুত্বপূর্ণ কাজ হওয়া উচিত। এক নম্বরে, এই গণ অভ্যুত্থানে যারা আহত হয়েছে, নিহত হয়েছে, তাদের ক্ষতিপূরণ, আহতদের যথাযথ সুচিকিৎসা, এই জঘন্য গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের সাথে যারা জড়িত ছিল তাদের বিচার এবং বিচারিক প্রক্রিয়ায় তাদের রাজনীতি এদেশ থেকে নিষিদ্ধ করা। 3 নম্বর হচ্ছে, যেই ফ্যাসিবাদী রাষ্ট্র ব্যবস্থার কারণে নির্বাচনের মধ্যে দিয়ে একটা স্বৈরাচার প্রধানমন্ত্রী এবং স্বৈরাচারী জনপ্রতিনিধি তৈরি হয়, সেই ব্যবস্থার পরিবর্তন ঘটিয়ে নতুন করে বাংলাদেশ বিনির্মাণ, সেই লক্ষ্যে রাষ্ট্র সংস্কার। একই ব্যক্তি সরকার প্রধান এবং রাজনৈতিক দলের প্রধান না থাকা, সংসদের মেয়াদ 4 বছর করা এবং সংসদে তথা জাতীয় গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে যেন ক্ষমতাসীন দলই একক আধিপত্য বিস্তার করতে না পারে, সেখানে যেন একটা ভারসাম্য থাকে, সেই কারণে একটা জাতীয় সাংবিধানিক পরিষদ গঠনের কথা, যেখানে প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, প্রধান বিচারপতি, সরকারি দল, বিরোধী দল থেকে স্পিকার, ডেপুটি স্পিকার এবং অন্যান্য প্রতিনিধিরা থাকবেন। এই সংস্কারগুলোতে মোটামুটি সব রাজনৈতিক দলই একমত এবং জাতীয় সংসদের আসন সংখ্যা 300 থেকে বাড়িয়ে 100 করা, সংরক্ষিত 300 থেকে বাড়িয়ে 400 করা, সংরক্ষিত নারী আসনের 50টি আসনকে 100 করা এবং সংরক্ষিত আসনের পরিবর্তে সরাসরি নির্বাচন, এই বিষয়গুলোতে মোটামুটি রাজনৈতিক দলগুলো একমত এবং এই সরকারের মাধ্যমেই কিন্তু আমরা এই সংস্কারগুলো বাস্তবায়ন চাই। যে কারণে আমরা বলেছি গণ অধিকার পরিষদের পক্ষ থেকে প্রস্তাবনায় যে এই অন্তর্বর্তীকালীন সরকারকে জাতীয় সরকারের রূপদান করে অধ্যাদেশ এবং জাতীয় ঐক্যমতের ভিত্তিতে এই চুক্তিগুলো বাস্তবায়ন করতে হবে। এখন ব্যক্তি ডক্টর ইউনূস সকলের কাছে গ্রহণযোগ্য, তাকে প্রধান উপদেষ্টা হিসেবে আমরা সকলে সমর্থন দিয়েছি, তিনি ভালো কাজ করছেন। এখন অনেকেই মনে করতেছেন তাহলে ইউনূসই কয়েক বছর থাকুক। এটা কিন্তু এই 2007 সালেও এরকম একটা ধোঁয়া তোলা হয়েছিল এবং তার পরিস্থিতিটা কি হয়েছে আপনাদেরকে বুঝতে হবে। সেই 2007 সালের এই তথাকথিত 1/11 কিন্তু 16 বছরের ফ্যাসিবাদ এই দেশে প্রতিষ্ঠা করে গেছে। কাজেই এইবার যেন আমরা ওই রকমের ভুল না করি এবং আমাদের যে জাতীয় ঐক্য তৈরি হয়েছে, এই ঐক্য যদি ফাটল ধরে, মিশরে আপনাদের মনে আছে সবচেয়ে জনপ্রিয় বিপুল ভোটে আপনার এই মোহাম্মদ মুরসি ক্ষমতা এসেছিলেন, কিন্তু ক্ষমতা এসে সেই মুরসি কিভাবে আবার তার মৃত্যুদণ্ড হয়েছে, কিভাবে সেই মিশরে এখন একটা সেনা শাসনের অবস্থা আছে, এইগুলো কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে। যখন রাজনৈতিক শক্তিগুলোর মধ্যে বিভাজন থাকে, জুলাই যে আমাদের মধ্যে একটা জাতীয় ঐক্য তৈরি হয়েছিল, সেটা এখন আবার বিভিন্ন রাজনৈতিক দল তাদের ফায়দার জন্য কেউ সরকারকে 3 বছর চায়, কেউ 2 বছর চায়, কেউ 5 বছর চায়, এইগুলো বলে যে একটা বিভাজন তৈরি করছে, এটা কিন্তু আমাদের কারোর জন্যই মঙ্গলজনক হবে না। সেজন্য নির্বাচনটাও দ্রুত হতে হবে এবং আশা করি সরকার এই বিষয়ে একটা দ্রুত রোডম্যাপ দেবে। আমাদের পক্ষ থেকে আমরা এই ডিসেম্বরের মধ্যে আমরা মনে করি এই সংস্কার বাস্তবায়ন করে নির্বাচন হতে হবে। কিন্তু সংস্কার ছাড়া আমরা নির্বাচন চাই না। সংস্কারও বাস্তবায়ন হবে, নির্বাচন হবে। সংস্কার এবং নির্বাচন সমান্তরালে চলবে।
আমাদের এই উত্থানের পিছনে সাংবাদিক বন্ধুদের ব্যাপক অবদান রয়েছে। আজকে যে গণ অধিকার পরিষদকে মানুষ চেনে, গণ অধিকার পরিষদের সভাপতি সহ আমাদের নেতৃবৃন্দরা সমাজের মানুষের কাছে একটি গুরুত্ব পায়, সম্মান পায়, এর পিছনে সাংবাদিকদের ব্যাপক অবদান রয়েছে। যে কারণে আমরা যেখানেই যাই আমরা সাংবাদিকদের সাথে একটা সৌজন্য সাক্ষাৎ করি। গণ অধিকার পরিষদ সবসময় মুক্ত চর্চা এবং গণমাধ্যমের স্বাধীনতায় বিশ্বাস করে। ডক্টর ইউনূস সাহেবের ইমেজকে ব্যবহার করে অনেকে কিন্তু নানান ধরনের আপনার সমস্যা সংকট সৃষ্টির পায়তারা করছে। তবে আমরা এতটুকু আস্থা এবং বিশ্বাস রাখি আমাদের ইউনূস স্যারের উপরে। তার সাথে আমাদের অনেকবার সংলাপ হয়েছে, বৈঠক হয়েছে। তিনি একজন যোগ্য মানুষ। এই যে সংকট বা অভ্যুত্থানের পরে একটি অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকারের প্রধান হিসেবে তার বিকল্প কেউ ছিল না এবং তিনি কিন্তু একটি আনুমানিক একটি ঘোষণা দিয়েছেন, সম্ভাব্য একটি রোডম্যাপ ডিসেম্বরের মধ্যে অথবা মার্চের মধ্যে অথবা জুনের মধ্যে। তো তার বাস্তবতা আমাদের সভাপতি ইতিমধ্যে বলেছেন। এই অভ্যুত্থানের পরে এবার যদি এই দেশে পরিবর্তন না হয় তাহলে আর কোনোদিন পরিবর্তন হবে না। সেই পরিবর্তনের রাজনীতি গণ অধিকার পরিষদ করছে। আমরা একটি উদীয়মান রাজনৈতিক দল হিসেবে আমরা আপনাদের সহযোগিতা চাই। আশা করি আমাদের এই সিংগাইর উপজেলা এবং মানিকগঞ্জে যারা গণ অধিকার পরিষদ এবং আমাদের ছাত্র যুব শ্রমিক পেশাজীবী অধিকার পরিষদে কাজ করছে, আপনারা তাদেরকে সহযোগিতা করবেন এবং তাদের প্রতিও আমার আহ্বান যে আপনারা সাংবাদিকদের সাথে সবসময় সৌজন্যতামূলক আচরণ করবেন।